বেরো, তুমি আমার বাড়ি থেকে বেরো।
শোন বাজান, তুই আমার কথাটা শোন, তুই আমারে ভুল বুঝিস নে।
তোমার এই নাটক বাদ দেও, তুমি থাকবা আমার বাড়ি আর জমি লিখে দেবা ছোট ছেলের নামে।
ঠিক আছে, আমি তোর বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও যাও।
বাজান, তোর বড় ভাই আমার বাড়িতে বারো করে দিয়েছে, ও নাকি ওর বাড়ি আমার জায়গা দেবে না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার বাড়ি থাকবো।
কি আমার বাড়ি থাকবা মানে? আমার বাড়ি তোমার থাকতে দিতে পারবো না।
সিজান, তুই তাহলে কুপাতি থাক, আমি বাড়িতে ঘুরে আসি।
আচ্ছা ভাই।
এই তোর এই ভুই কুপাতি কইস কিটা?
আমি কুপাতি কইছি কেন, কোনো সমস্যা?
তুই কুপাতি কইছিস মানে? এই জমি কি তোর?
এই তুই কি এ জায়গা ফাজলামি করতে আইছিস? জমি আমার না হলে কি আমি জমি কুপাতি আইছি?
ফাইজলামি করছি মানে? এই জমি আব্বা আমার নামে রেজিস্ট্রি করে দিয়েছে।
আমার জমি আব্বা তোর নামে রেজিস্ট্রি করে দেয় কি করে? আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, সেই টাকাতে জমি কিনা। আমি বাড়ি আসতে পারিলাম না বলে আমি আব্বার নামে জমি কিনেছি, সেই জমি তোর হয় কি করে?
আমি অত কিছু জানি নে, তুই পারলে আব্বার কাছে শুনগে। এ নাই তুই কাগজপাতি দেখবি?
থাক, কাগজপাতি দেখাতে হবে না নে। আমি বাড়ি যে আব্বার কাছে শুনতেছি যে আমার জমি তোর নামে কি করে লিখে দেই। এ চলাই।
বাজান, তুই আমার কথাটা একটু শোন, একটু ধৈর্য ধর।
বেরো, তুমি আমার বাড়ি থেকে বেরো, এ বাড়ি তোমার কোনো জায়গা নেই। কি শুনবো তোমার কথা? তুমি আমার এ বাড়ি থেকে বেরো, তোমার এ বাড়ি কোনো জায়গা নেই। তুমি থাকবা আমার বাড়ি আর জমি লিখে দেবা ছোট ছেলের নামে। আমি 10-10টা বছর বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলেই জমি কিনেছি, আর সেই জমি তুমি লিখে দিচ্ছ তোমার ছোট ছেলের নামে। বেরো, তুমি আমার বাড়ি থেকে বেরো।
বাজান, তুই আমার কথাটা শোন, তুই মানে ভুল বুঝিস নি, আমি তো ছোট বাড়ি জমি লিখে দিইনি।
তোমার এই নাটক বাদ দেও, কি শুনবো তোমার কথা? তুমি বেরো দিনই, তোমার দেখলেই আমার রাগ হচ্ছে।
ঠিক আছে, আমি তোর বাড়ির থেকে বের হয়ে যাচ্ছি, কিন্তু তুই আমার কথাটা তো শুনবি।
কি কবা কও?
আচ্ছা শোন তাহলে।
আব্বা একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বাজান?
আব্বা আমার তো চাকরি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, তোমার চাকরি হয়ে গেছে?
হ্যাঁ আব্বা।
এ তো অনেক খুশির খবর বাবা।
কিন্তু একটা সমস্যা আছে আব্বা।
সমস্যা? কি সমস্যা?
তেমন কোনো সমস্যা না আব্বা, ওই তোমার একটা সই লাগবে একটা কাগজে।
ও এই ব্যাপার, ওই ছেলে মেয়ে চাকরি হতে গেলে বাপ মা সই তো লাগেই। দাও আমার কাছে দাও, আমি করে দিচ্ছি, দাও।
এই যে আব্বা, এই জায়গায় একটা সই করো।
বাজান, এই সই করবো তা সাদা কাগজ কেন?
আব্বা এই কাগজ আমি কম্পিউটারে নিয়ে যে ঠিক করে নিবানে।
ও শুনলি তো সব কথা, ও আমার কাছ থেকে ফাঁকি দিয়ে লিখে নেছে।
জমি তোমার কাছ থেকে কি করে লেখে নেই? আমি কোনো ভুল বুঝতেছি নে। তুমি আমার বাড়ি থেকে বেরো, তুমি তোমার ছোট ছেলের কাছে যাও, যাই কওগে আমার জমি আমারে ফিরোই দিতি। যাও সরো দিনই আমার সামনে থেকে সরো।
এ বাবা নিশান, নিশান বাবা দরজা একটু খোল।
কি ব্যাপার, কি হয়েছে? দরজা তো ঘাপাচ্ছ কেন? কি কবা নিচে যে কও।
বাজান, তোর বড় ভাই আমার বাড়িতে বারো করে দিয়েছে, ও নাকি ওর বাড়ি আমার জায়গা দেবে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার বাড়ি থাকবো, তুমি আমার থাকতে দিবা?
কি আমার বাড়ি থাকবো মানে? আমার বাড়ি তোমার থাকতে দিতে পারবো না। বাড়ি আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার তাই থাকার জায়গা আছে না, তোমার থাকতে দেবো কনে?
ওই থাকতে আমার দিতে হবে না, তাই কারণে জমিটা ফিরাই দে, তারপর আমার দু চোখ যেদিক যাই আমি সেদিক চলে যাবানি।
জমি আমি লিখে নিছি কি ফিরোই দেওয়ার জন্য? ওইটা পজিশনের জায়গা, ওই জায়গা আমি বাড়ি করব। আমি কারোর জমি ফিরত দিতে পারবো না। তুমি আমার সামনে তো সরো দিনি, তুমি জেনে পারো সেনে যাও, তুমি আমার বাড়ি আর আসবা না।
হায় আল্লাহ, গার রক্ত পানি করে আজ দুটো ছেলে মানুষ করলাম, লেখাপড়া শিখেলাম, আজ তারাই আমার বাড়ি থেকে বার করে দিল। এ অসুস্থ শরীর নিয়ে আমি কনে যাব, কি করব?
হে আল্লাহ, আব্বার এইভাবে বাড়ি থেকে বেরো করে দেওয়া কি আমার ঠিক হয়েছে? যে আব্বা আমাদের পৃথিবীর আলো দেখাইছে, ছোট থেকে বড় করেছে, নিজে না খেয়ে আমাদের খাওয়াইছে, সে আব্বার আমি জমির জন্য কি খারাপ ব্যবহারটাই না করলাম। যাই আমি আমার আব্বারে ফিরোই নিয়ে আসি। নিশান, এ নিশান, একটু বাইরে আই.
কি হয়েছে, কি কবি ক?
এ আব্বারে আমি বাড়ি থেকে বেরো করে দিছি, আব্বা কি তোর বাড়ি আইসে নাই?
হ্যাঁ আব্বা এলো, আমি তাড়াই দিছি।
তাড়াই দিছিস মানে? তাহলে কোনে গেল আব্বা?
কনে গেছে আমি কি করে কব, তুই পারলে খুঁজে দেখকে।
হায় আল্লাহ, আমার আব্বা কোনে গেল তাহলে?
হে আল্লাহ, তুমি তো দেখলে আমার ওই হারামি ছোট ছেলের জন্যে আমার বড় ছেলের কাছে আমি দোষী হয়ে গেলাম। আজ আমার সন্তান না থাকা সত্ত্বেও যখন আমার থাকার জায়গা নেই, হে আল্লাহ তুমি আমার উঠোই নাও। ওরে আল্লাহ, আমার বুকের ভিতর কি হয়ে যাচ্ছে, জ্বলে গেল, পুড়ে গেল, জ্বলে গেল। আহ।
এই কাকা না, এই কাকার কি হলো? এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই কাকা ধর, এ কাকা ধর।
এই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। এই তাড়াতাড়ি যা, পানি নিয়ে আয়।
এ পানি নেশে কি হবে, আগে নাকে মাকে হাত দে, দেখ সবকিছু ঠিকঠাক আছে কিনা।
এই আমি তো কিছু বুঝতেছি না, তুই একটু গায়ে হাত দিয়ে দেখ দিনি।
এই গাটা তো সব দেখতেছি ঠান্ডা হয়ে গেছে, তাহলে মনে হয় আর নেই।
আমার আব্বা কোনে গেল আর আমি কোনে খুঁজবো? কিরে ও জায়গায় কিটা বুড়ি রয়েছে? কিরে আব্বা না? আব্বা তোমার কি হয়েছে আব্বা? এ আমার আব্বার কি হয়েছে? এ আমার আব্বারে তোরা দোহার, আমার আব্বারে হাসপাতালে নিয়ে যেতে হবে।
ভাই আপনার আব্বারে আর হাসপাতালে নেওয়া লাগবে না নে, আপনার আব্বা আর নেই।
ও আল্লাহ, এটা আমি কি করলাম? আমি আমার আব্বারে নিজের হাতে মাইরে ফেললাম। সম্পদ চলে গেলে সম্পদ আবার ফিরে পাওয়া যাবে, কিন্তু আমাদের সব থেকে বড় সম্পদ আমাদের বাবা মা। তারা একবার চোখ বুজলে তাদেরকে আর কখনোই ফিরে পাওয়া যাবে না। তাই বাবা মা থাকতে তাদের মূল্য দিন, তাদের যত্ন নিন। তারা হারিয়ে গেলে আর আফসোস করে কোনো লাভ হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন।